আর ধরে না রে।
আনন্দে আর ধরে না রে।
ওই আজ আনন্দে আর ধরে না রে।
ভক্তগণের আগমনে আনন্দে আর ধরে না রে।
গনে আগমনে আনন্দে আর ধরে না রে।
সবাই এসে হরি বলে,
সবাই এসে হরি বলে,
সবাই এসে হরি বলে,
সবাই এসে হরি বলে।
ওরে আনন্দে আর ধরে না রে।
হরি বল, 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 গৌর হরি বল।
ভক্তগণের আগমনে ভগবানের আনন্দ। যার ভক্তগণ বসে আমার কৃষ্ণ কথা, আমার গুণগান শ্রবণ করছে, আমি তাদের বলি ভাগ্যের বলিহারি যাই, ওরা আমার প্রাণ। আমি তাকে জগতে পাঠিয়েছি, আবার জগত তো আমি নিয়ে যাবো। তবে যে আমাকে যে ভালোবেসেছে, ওরা শ্রবণ করেছে, শ্রবণে মঙ্গল। 64 প্রকার ভক্তি আছে, তার মধ্যে নবতা শ্রবণ, শ্রবণ, কীর্তন, অর্চন, স্মরণ, মনন, পাদসমর্পণ, লাস্য, সখ্য, আত্মনিবেদন, 9টা ভক্তি আছে। বলেছে যদি কেউ শ্রবণ করে এক মনে প্রাণে, আর শ্রবণ করে তার মন অন্তরে হাতে, সেও ভগবান যদি বাড়ি দিয়ে যাবে, যদি ভালোবেসে শ্রবণ করে একবার। আর বলেছে যে কীর্তন কত শুনেছে আর কত শুনবো, যাই বাড়িতে গিয়ে অনিদ্রা নিদ্রায় যাই, ঘুম তো নম্বরে আছে, যেমন যে এই ঘুম ঘুম না, আরো ঘুম আছে, এই ঘুম যাবে না সেই ঘুমের কাছে, যে ঘুম আসবে সেই ঘুম আর ভাঙবে না। জন্মের মতো এই নিদ্রা আর ডাকলে সবাই গাঁও সকলে ডাকলে আর ভাঙবে না, এই নিদ্রা আসবে একদিন, কেউ আগে কেউ আছে। তবে সব অনিত্য সংসার ভাই, কেউ কেউ নয়, কেউ সঙ্গে সাথী কেউ নয়, অনিত্য সংসার। এই দেহকে আরোগ্য করবার জন্য কত কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই দেহ রক্ষা করার জন্য কত আমেরিকা, লন্ডন, মাদ্রাজ, কত মানুষকে চিকিৎসা করতেছে দেহের জন্য। কিন্তু ভগবান যদি ইচ্ছা করেন তিনি ফলকে আরোগ্য করতে পারেন, তিনি কাছে অসাধ্য কিছু নয়। যাই হোক, কুণ্ডদশা ব্যাধি ছিল সনাতন গোস্বামীর, কুণ্ডদশা ব্যাধি, সমস্ত দেহটা গলিত হয়ে গিয়েছিল। সে প্রতিজ্ঞা করেছিল যে আমাকে কুণ্ডদশা ব্যাধি দিয়েছ, এই প্রাণ আর রাখবো না। আমি আষাঢ় মাসে জগন্নাথের পুরীতে রথযাত্রায় গিয়ে আর তোমাকে দর্শন করে আর রথের চাকার তলে পড়ে, হ্যাঁ, রথের চাকার তলে পড়ে আর প্রাণটা বিসর্জন দেব। কারণ এটা অযোগ্য দেহ, গলিত কুণ্ডরসা ব্যাধি হয়েছে আমার, পুঁজ রক্ত পড়ে, এই দেহ তো কৃষ্ণ সেবা দেহ রয়েছে না, সেটা আমার মৃত্যু দেহ। তাহলে আমি তোমাকে আসতে, আমি তোমার নাম, তোমাকে যদি দর্শন করতে পারি, দর্শন পাই তো ভাগ্য ভালো, আর যদি না পাই তাহলে রথের চাকার তলে প্রাণটা বিসর্জন দেবো। মনে মনে প্রতিজ্ঞা করছে সনাতন গোস্বামী। তো মহাপ্রভু অন্তর্যামী জানেন, একটু আসতে মাত্র, এটা বড় মরমীয় কথা গো। দেখেন ভগবানে কি না করতে পারে। প্রথম মহাপ্রভু জানেন অন্তর্যামী, আমার পরম ভক্ত। হরিদাসকে বলেছেন, হরিদাস, আমার একজন ভক্ত আসতে পারে সনাতন, তাকে তুমি স্নেহ মমতা করিও, সেবা অর্চনা করিও। 6 মাসে হেঁটে চলে গেলেন। 6 মাস হাঁটতে হাঁটতে গিয়েছে ওই হরিদাসের কুটিরে, পুরীধামে। হরিদাসকে কুল দিতেছে, যে বলেছে সেটা, হরিদাস তুমি আমাকে কুল দিও না, আমার অযোগ্য দেহ, আমার পুঁজ রক্ত তোমার শরীরে লেগে যাবে না।